আমার আজকের রেসিপি মুরগির মাংসের লাল ঝোল। বানানো যেমনই সহজ আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। কম মশলা ও কম সময়ে তৈরি করে নিতে পারেন। দুপুরে বা রাতের খাবারে এই রকম রেসিপি থাকলে দুটো তৃপ্তি করে খেতে পারবেন। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ শেয়ার করব আপনাদের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
মুরগির লাল ঝোল বানানোর জন্য আমি এখানে সাড়ে আটশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। আপনারা মুরগির যে কোনো পিস নিতে পারেন। আমি এখানে সব রকমের পিস নিয়েছি, এমনকি গিলে মেটেও ব্যবহার করেছি। মাংসটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেবেন। এরপরে মাংসটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দেব অল্প করে একটু নুন। আমি এখানে দু চা চামচ মতো নুন ব্যবহার করেছি। আর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব দু চা চামচ সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এতে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবেন। দেখুন, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এটাকে আমি সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুবই পাতলা করে দেখুন ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে কাটবেন, এতে করে তাড়াতাড়ি গলে যাবে। এরপরে নিয়েছি আলু। আলু আমি এখানে চার পাঁচটা ব্যবহার করেছি। আমি দু টুকরো এবং চার টুকরো দুরকমভাবেই করে নিয়েছি, আপনারা প্রয়োজন মতো নেবেন। তবে আলু ছাড়া মুরগির ঝোল একদমই বেমানান। এরপর নিয়েছি শুকনো মশলা। এর মধ্যে নিয়েছি দেখুন তিনটে শুকনো কাশ্মীরি লঙ্কা। গোটা শুকনো কাশ্মীরি লঙ্কা আপনারা মার্কেটে খুব সহজে পেয়ে যাবেন। আর নিয়েছি দেখুন তিনটে আমি শুকনো ঝাল লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো নেবেন। তবে এই শুকনো মশলাগুলো বেটে ব্যবহার করলে এর স্বাদটা খুবই সুন্দর আসে আর কালারটাও খুব সুন্দর আসে। তবে আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা গুঁড়ো মশলাটাই ব্যবহার করতে পারেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর এই লঙ্কাগুলোকে গরম জল দিয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবেন। তারপর জল ঝরিয়ে এটাকে পেস্ট করে নেবেন। দেখুন দু রকমের লঙ্কা আমি খুব ভালো করে শিলপাটাতে বেটে নিয়েছি। এরপর মূল রান্নাটা শুরু করে দেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবেন। দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। আপনারা এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তবেই এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। তেল গরম হয়েছে, এর মধ্যে দেব দুটো এলাচ আর চারটে লবঙ্গ, আর দিয়ে দেব দু তিনটে তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা বাটা আর দিয়ে দেব দু চা চামচ রসুন বাটা। গোটা কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি পুরোটাই দিয়ে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, দিয়ে খুব ভালো করে কন্টিনিউ এটাকে মিশাতে থাকবেন যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে আদা রসুনের, আর মশলা থেকে তেলটা যতক্ষণ না ছেড়ে দিচ্ছে ততক্ষণই আপনারা এটা কষিয়ে যাবেন।
মশলাটা কষাতে কষাতে দেখবেন যে মশলা কত সুন্দর একটা রং ধরেছে, দেখবেন একদম লাল হয়ে যাবে। তখনই বুঝবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ পুরোটাই আমি এখানে ব্যবহার করব, যেহেতু এখানে অন্য মশলা ব্যবহার হবে না, তাই আমি এখানে পেঁয়াজের পরিমাণটা আর আদা রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি। তবে পেঁয়াজটা অবশ্যই আপনারা পাতলা করে কাটবেন, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর মোটা করে পেঁয়াজ কাটলে রান্নার শেষে পেঁয়াজগুলো কেমন ভেসে থাকবে, একদমই ভালো লাগবে না। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য এটাকে একটু নরম করে নেব। আট মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দরভাবে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে আর মশলা থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। তবে প্রয়োজন হলে মাঝের মধ্যে আপনারা একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন। পেঁয়াজটাকে আরও একবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব আলু। আলুটা আমি এখানে আগে থেকে ভেজে রাখিনি। আলুটা আমি এখানেই খুব ভালো করে একটু কষিয়ে নেব মশলার সাথে। আলু দেওয়ার পরে আলুর সাথে পেঁয়াজ আর মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে রাখবেন। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার একটু নাড়াচাড়া করে নেব। আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঢেকে দেব, দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি হতে দেব। এরপরে ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর পেঁয়াজ থেকে অনেকটা পরিমাণে জলও ছেড়ে দিয়েছে। আরও একবার খুব ভালো নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপরে নিয়েছি তিন চা চামচ টক দই। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা এই টক দইটা রুম টেম্পারেচারে টক দই নেবেন, তা না হলে কিন্তু এটা ফেটে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আলুর সাথে টক দইটা মিশিয়ে নেবেন খুব ভালো করে। দেখবেন টক দই দেওয়ার সাথে সাথেই মশলা থেকে কত সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে। এইভাবে কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। তবে চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মুরগির মাংস। মুরগির মাংস দেওয়ার পরে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর মাংস থেকে খুব ভালোভাবে জল আর তেলটা রিলিজ করে দেয়। এইভাবে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেবেন যাতে তলাতে বসে না যায়। মুরগির মাংস যত ভালোভাবে কষানো হবে এতে করে টেস্ট অনেকটাই বেড়ে যাবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে এখনও জলের ব্যবহার করিনি। কত সুন্দরভাবে তেল আর জলটা রিলিজ করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জল দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তবে আপনারা লক্ষ্য নিশ্চয়ই করেছেন আমি এখানে টমেটো, জিরে, ধনে কিছুই ব্যবহার করিনি, তাতেও কিন্তু মুরগির ঝোলের স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর আসবে। এরপর এই মুরগির মাংসটাকে আমি ঢেকে দেব। ঢেকে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে সিদ্ধ হতে দেব।
বারো মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এরপর উপর থেকে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, এতে করে খুব সুন্দর একটা কাঁচা ফ্লেভার আসে। আর দিয়ে দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো, এটা আমার হোমমেড গরম মশলা গুঁড়ো রয়েছে। আপনারা এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি এটাকে বেটে দিতে পারেন কিংবা গুঁড়ো করে দিতে পারেন। আমার এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি গুঁড়ো রয়েছে, আপনারা চাইলে এটা শিলে বেটে দিতে পারেন, তাতে করেও স্বাদটা অনেক সুন্দর আসে। তবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গরম মশলাটা আপনারা দেবেন, তারপরে ঢেকে রেখে দশ মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবেন। তারপরে এটা গরম গরম পরিবেশন করবেন, ভাত, রুটি যে কোনো কিছুর সাথে দারুণ সুন্দর লাগে। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে আজকের মুরগির লাল ঝোল। দশ মিনিট পরে আমি একটা পাত্রের মধ্যে দেখুন সার্ভ করে নিয়েছি। দেখুন মুরগির লাল ঝোল একদম লাল লাল কালার হয়েছে, আর এরকম পাতলা ঝোল খেতে সত্যি অসম্ভব সুন্দর লাগে। তবে জিরে, ধনে আর টমেটো ছাড়াই দেখুন এর স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। এই মুরগির লাল ঝোল কিন্তু খেতে একদমই খারাপ হয়নি, ভীষণ ভালো হয়েছে। তবে সবসময় রিচ করে মাংস খাওয়ার থেকে এক একবার এই রকম পাতলা একটু ঝোল করে খেলে ভীষণ ভালো লাগে, ভীষণ তৃপ্তি করে ভাত কিংবা রুটিও খাওয়া যায়। আমি রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও এইভাবে প্রতিটা স্টেপ মেনে আপনারা এইভাবে একবার হলেও মুরগির লাল ঝোল বানিয়ে দেখুন। খেতে কিন্তু একদমই খারাপ হয়নি, অসম্ভব সুন্দর হয়েছে। আর বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে, বাচ্চা থেকে বড়। যেহেতু এটা একদমই রিচ হয়নি, খুবই হালকা পাতলা রান্না হয়েছে। যে কোনো দিন বা যে কোনো সময় আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।